শেয়ার করছি দুর্দান্ত স্বাদের চিকেনের একটা রেসিপি। এখানে আমি আটশো গ্রাম চিকেন নিয়েছি। প্রথমে চিকেনটাকে ম্যারিনেট করব, তার জন্য চিকেনের মধ্যে লবণ, হলুদ, কাশ্মীরি লঙ্কা গুঁড়ো ও টক দই দিয়ে চিকেনটাকে ভালো করে ম্যারিনেট করে রেখে দেব এক ঘন্টার জন্য। তারপর কড়াইয়ে সর্ষের তেল নিয়ে তাতে ডুমো ডুমো করে কেটে রাখা আলুগুলো ভেজে তুলে নেব। তারপর সেই তেলেই রাফলি কেটে রাখা পেঁয়াজ, রসুন, আদা, কাঁচা লঙ্কা, কাজু বাদাম সবগুলো দিয়ে বাদামি করে ভেজে তুলে নিলাম। তারপর সেই আদা, রসুন, পেঁয়াজ সব কিছু ভেজে নেওয়া তেলেই শুকনো লঙ্কা, তেজপাতা, গোটা গোলমরিচ, গোটা এলাচ, গোটা লবঙ্গ দিয়ে ভালো করে নাড়াচাড়া করে নিতে হবে। তারপর ম্যারিনেট করে রাখা মাংসটি দিয়ে দিতে হবে। তারপর গ্যাসটাকে হাই ফ্লেমে রেখে মাংসটাকে ভালো করে নাড়াচাড়া করে নিতে হবে কিছুক্ষণ। তারপর এই ভেজে রাখা পেঁয়াজ, রসুন, কাঁচা লঙ্কা, বাদামের মিশ্রণটিকে একটা মিডিয়াম সাইজের টমেটো দিয়ে ভালো করে পেস্ট করে একটা মশলা তৈরি করে নেব। আমি এখানে গোটা রসুন দিয়েছি মাংসের মধ্যে, কারণ গোটা রসুন খেতে আমার খুব ভালো লাগে। তারপর পেস্ট করা সবটা মশলাটাকে চিকেনের মধ্যে দিয়ে দিলাম এবং সামান্য পরিমাণ মশলা ধোয়া জল দিলাম এবং সামান্য চিনি, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, লঙ্কা গুঁড়ো দিয়ে মাংসটাকে ভালো করে নেড়ে চেড়ে ভেজে রাখা আলুগুলো দিয়ে ঢাকা দিলাম এবং গ্যাসটাকে মিডিয়াম ফ্লেমে করলাম যাতে মাংসটা সেদ্ধ হতে থাকে। তারপর পাঁচ ছয় মিনিট পর ঢাকা উঠিয়ে মাংসটাকে ভালো করে নেড়ে চেড়ে কষিয়ে নিলাম এবং পরিমাণ মতো গরম জল দিয়ে দিলাম গ্রেভি করার জন্য এবং আবার ঢাকা দিয়ে দিলাম যাতে মাংসটা পুরোটা ভালোভাবে সেদ্ধ হয়ে যায়। তারপর ঢাকা উঠিয়ে মাংসটাকে এক মিনিটের মতো ভালো করে ফুটিয়ে নিতে হবে। মাংসটা ফুটিয়ে গ্যাসটা অফ করে মাংসটাতে গরম মশলা দিয়ে দিলাম। হয়ে গেল দারুণ স্বাদের চিকেনের একটা রেসিপি। খেতে কিন্তু অপূর্ব হয়। ভাত, রুটি, পরোটা, লুচি, ফ্রাইড রাইস সব কিছুর সাথেই কিন্তু ভালো যায় রেসিপিটা। ভিডিওটি দেখার জন্য আপনাদের সকলকে অসংখ্য ধন্যবাদ। চিকেনের এই রেসিপিটা ভালো লাগলে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাতে ভুলিয়েন না কিন্তু।